সংগ্রামী সাথী ও বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল মানিকগঞ্জ জেলা শাখা গতকাল রাতে সিংগাইর পৌর শাখার সুপার সেভেন কমিটি প্রণয়ন করেছেন। সেই কমিটিতে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ জাহাবুল হক, সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন জনাব খন্দকার ফেরদৌস। আমরা এই কমিটির পক্ষ থেকে মানিকগঞ্জ জেলা বিএনপি সভাপতি আফরোজা খান আপাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জনাব জাহাবুল হককে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শুভেচ্ছা মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আমি আমার পক্ষ থেকে, সিংগাইর পৌর কৃষক দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি জেলা মানিকগঞ্জ জেলা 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 আওয়ামী লীগ জেলা মানিকগঞ্জ জেলা কৃষক দলের সম্মানিত সভাপতি জনাব ও সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল সালাম বাদল ভাইকে। আমরা আমরা এই কমিটির মাধ্যমে, এই দায়িত্বের মাধ্যমে সিংগাইর পৌর কমিটিকে সুন্দরভাবে সাজিয়ে, সিংগাইর সিংগাইর পৌর পৌর কৃষক দল সুন্দরভাবে সাজিয়ে রীতা আবার হাতকে শক্তিশালী শক্তিশালী করবো, এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
পরবর্তী বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শুভেচ্ছা বক্তব্য দিবেন আজকের কমিটির সম্মানিত সভাপতি জনাব মুজিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের এবং মানিকগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দের পক্ষ থেকে যে আমাদেরকে এই পূর্ণাঙ্গ আংশিক কমিটি প্রদান করছেন, তাদের জন্য আমাদের অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সেই সাথে জ্ঞাপন করছি আমাদের জেলা কৃষক দলের সভাপতি গোলাম সাহেদ কিবরিয়া ভাই এবং সাধারণ সম্পাদক আব্দুল সালাম বাদল ভাই সহ এবং রীতা আপা আহ্বায়ক জেলা কমিটির মূল দলের আহ্বায়ক কমিটির হাতকে শক্তিশালী করার জন্য এবং আমাদের সিংগাইর পৌর শাখা কৃষক দলের সম্পূর্ণভাবে কাজ করার জন্য অঙ্গ সংগঠন যত যা আছে সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করব। আপা হাত করবো এবং জয় ভাই এবং মিঠু চেয়ারম্যানের হাতকে শক্তিশালী করব এবং আমাদের প্রত্যেকটা নেতা কর্মীর হাত এবং প্রত্যেকের যেন বন্ধন ঠিক থাকে, শক্তিশালী থাকে, একভাবে কাজ করতে পারি। সিংগাইর পৌরবাসী এবং সিংগাইর উপজেলাকে আমরা সুসংগঠিত করে রাজনৈতিকভাবে এগিয়ে যেতে পারি, এটি আমাদের কাম্য। আজ আমরা যে কৃষক দলের আজকে আমি যে পৌর শাখার সভাপতি হয়েছি। এতে আমি সবাইকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, রীতা রীতা আপা জিন্দাবাদ।
ধন্যবাদ মুজিবুর রহমান ভাইকে। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে সমাপনী এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিংগাইর উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক সংগ্রামী সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানিকগঞ্জ জেলা শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব দেওয়ান মাহবুবুর রহমান মিঠু, জনাব দেওয়ান মাহবুবুর রহমান মিঠু।
বাংলাদেশ জাতীয়তাবাদী আহ্বায়ক কমিটি পূর্ণাঙ্গ কমিটির সভাপতি মুজিবুর রহমান, সভাপতি আবুল হোসেন সহ যাদের কমিটি পেয়েছে আমার পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ। এবং আমি সেই সাথে রীতা আপাকে রীতা আপাকে আমি ধন্যবাদ জানাই, তারা সঠিক মূল্যায়ন, সঠিক নেতাদের মূল্যায়ন করার জন্য। আমাদের জেলা কৃষক দলের সভাপতি গোলাম গোলাম সাহিদ কিবরিয়া এবং বাদল ভাই সহ সকল নেতৃবৃন্দকে আমার আমার জাতীয়তাবাদী পক্ষ পক্ষ থেকে, সিংগাইর শাখার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।
এই কমিটি কেমন হলো? ভালো হলো, ভালো হলো। এই কমিটি ভালো হলো। মুজিব জাহাবুল পরিষদ, সবার সেরা পরিষদ,
সেই সাথে যারা কমিটি প্রাপ্ত হয়েছেন তাদেরকে অনুরোধ করব, এটা একটা দায়িত্ব, সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য এবং পৌরসভার কৃষক দলের যাতে শক্তিশালী একটা কমিটি হয় এই আশা ব্যক্ত করে আমি আমি সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ।
জয় শ্রীরাম।